মুসলমানরা একতা না থাকার কারণে নাস্তিকরা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। মুসলমানদের ভিতরে একতা না থাকার কারণে নাস্তিকরা রাসূলকে নিয়ে কটাক্ষ করতেছে। সমস্ত মুসলমান যদি এক থাকতো, সমস্ত মুসলমান যদি কাঁধে কাঁধ মেরে হুঙ্কার দিত, কোন নাস্তিক ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারত না। বলেন ঠিক কিনা? আজকে মুসলমানদের ভিতরে একতা না থাকার কারণে, মুসলমানরা বিচ্ছিন্ন থাকার কারণে মুসলমানদের উপরে জালিমরা নির্যাতন করছে, বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো, আমরা যে আল্লাহর ইবাদত করি, ইবাদতের দিক দিয়ে আল্লাহ কয় নাম্বার?
ইবাদত করি, ইবাদতের দিক দিয়ে আল্লাহ কয় নাম্বার?
ভেজাল আছে? অনেকের ভিতরে সন্দেহ হচ্ছে মনে হয়।
ভেজাল আছে, অনেকের ভিতরে সন্দেহ হচ্ছে।
আল্লাহ কয় নাম্বার?
কয় নাম্বার?
আল্লাহ ছাড়া আর কেউ আছে?
আর কেউ আছে?
আল্লাহ ছাড়া কোনো ইলাহ আছে? আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে?
আছে?
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো রব নেই।
আল্লাহ ছাড়া রব নেই।
সে আল্লাহ কয় নাম্বার?
আল্লাহ কয় নাম্বার?
এক নাম্বার। আবারও আল্লাহ তাআলা আমাদের পথ প্রদর্শক হিসাবে একজন মানবকে পাঠিয়েছেন, নাম হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক নাম্বার। আল্লাহ তাআলা দর্শক হিসাবে একজন মানবকে পাঠিয়েছেন, নাম হলো বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই নবী শ্রেষ্ঠত্বের দিক দিয়ে, মর্যাদার দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে কয় নাম্বার?
সেই নবী শ্রেষ্ঠত্বের দিক দিয়ে, মর্যাদার দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে কয় নাম্বার?
এক নাম্বার।
এক নাম্বার।
আবারও সেই নবীর উপরে আল্লাহ তাআলা যে কিতাব দিয়েছেন, কিতাবের নাম কি?
আবার সেই নবীর উপরে আল্লাহ তাআলা যে কিতাব দিয়েছেন, কিতাবের নাম কি?
আল কোরআন। বলেন তো আল কোরআন কয় নাম্বার?
আল কোরআন। বলেন তো আল কোরআন কয় নাম্বার?
ভেজাল আছে? কোরআনের ভিতরে ভেজাল আছে?
ভেজাল আছে? ভিতরে ভেজাল আছে?
সন্দেহের কোনো অবকাশ আছে?
অবকাশ আছে?
পৃথিবীতে অনেকজন অনেক কিতাব লেখে, কিতাবের শুরুতে, বইয়ের শুরুতে লিখে দেয়, যদি বইয়ের ভিতরে ভুল হয় আমাকে একটু ধরে দিবেন, পরবর্তী সংস্কারে সংশোধন করে দেওয়া হবে, ঠিক কিনা?
পৃথিবীতে অনেকজন অনেক কিতাব লেখে, কিতাবের শুরুতে, বইয়ের শুরুতে লিখে দেয়, বইয়ের ভিতরে ভুল হয় আমাকে একটু ধরে করে দেওয়া হবে, ঠিক কিনা?
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এমন একটা কিতাব দিলেন, যেই কিতাবের শুরুতে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের শুরুতে কত সুন্দর করে জানিয়ে দিলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এমন একটা কিতাব দিলেন, যে কিতাবের শুরুতে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, জানিয়ে দিলেন,
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য এমন একটা কিতাব দিলাম, এই কিতাবের ভিতরে ভুল তো দূরের কথা, এই কিতাবের ভিতরে সন্দেহের কোনো অবকাশ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। এবার আমরা যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ যেই কিতাব আপনি আমাদের জন্য পাঠিয়েছেন, এমন কোন কিতাব বাংলার কেউ লিপিবদ্ধ করতে পারবে কিনা? এমন কোন কিতাব কেউ লিখতে পারবে কিনা? আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত নাস্তিক যারা আল্লাহর কোরআনকে নিয়ে ষড়যন্ত্র করে, যারা বলে আল্লাহর কোরআনের মতো আমরাও কিতাব লিখতে পারি, তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন চ্যালেঞ্জ দিয়ে ঘোষণা করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিথলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ তাআলা যে কিতাব তোমাদের জন্য নাজিল করলাম, তোমাদের ভিতরে আমি আল্লাহ ছাড়া কেউ আছে নাকি এমন একটা কিতাব নাজিল করে তোমরা দেখাতে পারবা? কেউ আল্লাহর কিতাবের মতো কোনো কিতাব তো নাজিল করতে পারল না। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বললেন, এই কিতাবের একটা ছোট্ট সূরার সমপরিমাণ একটা সূরাও তোমরা নাজিল করতে পারবে না। মুসলমান ভাইয়েরা, সেই কিতাব শ্রেষ্ঠত্বের দিক দিয়ে কয় নাম্বার? এক নাম্বার। তাহলে আমরা কিতাব পেয়েছি এক নাম্বার, রাসূল পেয়েছি এক নাম্বার, ইবাদতের দিক দিয়ে আল্লাহ পেয়েছি এক নাম্বার। এবার মুসলমান বলেন তো আমরা কয় নাম্বার? ভেজাল আছে না নাই? কত নাম্বার? 3 নাম্বার। কত যে নাম্বার, নাম্বার ছাড়া কোনো নাম্বারই দেওয়া যাবে না। আমাদের এক হতে হবে। সব কিছু আমরা পেয়েছি এক নাম্বার। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। ঠিক কিনা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান, এক হও এক হও করি আহ্বান। ঠিক কিনা? আমাদের এক হওয়ার দরকার আছে না নাই? আজকে মুসলমানদের ভিতরে একতা না থাকার কারণে, মুসলমানরা বিচ্ছিন্ন থাকার কারণে মুসলমানদের উপরে জালিমরা নির্যাতন করছে, বলেন ঠিক কিনা? মুসলমানরা একতা না থাকার কারণে নাস্তিকরা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। মুসলমানদের ভিতরে একতা না থাকার কারণে নাস্তিকরা রাসূলকে নিয়ে কটাক্ষ করতেছে। সমস্ত মুসলমান যদি এক থাকতো, সমস্ত মুসলমান যদি কাঁধে কাঁধ মেলে হুঙ্কার দিত, কোন নাস্তিক ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারত না, বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইয়েরা, আমাদের এক হতে হবে।
মুসলমান ভাইয়েরা, এক হতে হবে।
ভয় পাচ্ছেন?
ভয় পাচ্ছেন?
ভয় করছেন?
ভয় করছেন?
ভয়ের দিন আর আছে?
ভয়ের দিন আর আছে?
ভয়ের দিন নাই।
ভয়ের দিন নাই।
এমনও দিন অতিবাহিত হয়েছে, এরকম সামনে শ্রোতাদেরকে নিয়ে মন খুলে আলোচনা করতে পারি নাই, সামনে থেকে মাইক কেড়ে নেওয়া হয়েছে, এমনও দিন গেছে না নাই?
এমন দিন অতিবাহিত হয়েছে, এরকম করতে পারি নাই, গেছে না নাই?
মাহফিল বন্ধ করা হয়েছে, এমনও দিন গেছে না নাই? এমনও দিন চলে গেছে, মাহফিল করতে দেওয়া হয় নাই।
চলে গেছে, মাহফিল করতে দেওয়া হয় নাই।
কোরআনের মাহফিল করতে হবে, অনুমতির প্রয়োজন হয়েছে, বলেন ঠিক কিনা?
কোরআনের করতে হবে, বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইয়েরা বলেন তো, কোরআন কার কিতাব?
মুসলমান ভাইয়েরা বলেন, কোরআন কার কিতাব?
কোরআন আল্লাহর কিতাব।
কোরআন আল্লাহর কিতাব।
আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আলোচনা করতে গিয়ে যদি অনুমতির প্রয়োজন হয়, যাদের কাছে অনুমতির প্রয়োজন হয়েছিল, এই জাতি কখনো সফল কাম হতে পারবে না, বলেন ঠিক কিনা?
আল্লাহর জমিনে